সেদিন রাত বারোটার পরে এত পরিমাণে ক্ষুধা লাগছিল, ভাবলাম কি খাওয়া যায়। পরে দেখলাম যে গরুর মাংস আছে হাঁড়ির মধ্যে অনেকটা। তারপর আম্মুরে বললাম একটু গরম করে দিতে। আম্মু গরুর মাংস গরম করে দিছিল, কিন্তু ভাত তো গরম করা যায় নাই। তারপর ঠান্ডা ভাত দিয়া গরুর মাংস দিয়া এত মজা করে খাইছিলাম। পরে আবার শ্যামাইও খাইছিলাম, ওইটাও মজা লাগছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? রাত বারোটার পর আর কি অনেক ক্ষুধা লাগছিল, মোবাইল চালাতে চালাতে রাত বারোটা বেজে গেছে। তো দেখলাম যে হাঁড়ির মধ্যে প্রচুর গরুর মাংস আছে, বাট একবার জমে গেছে, খাওয়ার মতো অবস্থা নাই। পরে এখন আম্মু ঘুমায় রইছে, কী কওয়া যায় কী কওয়া যায়, আমি তো গ্যাসও ঠিক মতো চালাতে পারি না, যদি কিছু হয়ে যায়। আমি কখনো একলা গ্যাস জ্বালাই নাই, পাশের বাড়ির আন্টিকে তো জ্বালাইছিলাম, এখন তো আর পাশের বাড়ির আন্টিকে ডাকার মতো পরিস্থিতি নাই। তারপর আম্মুরে ডাকছিলাম, আম্মু এই যে ঘুমের থেকে উঠা এই যে হাঁড়ি থেকে কড়াইয়ের মধ্যে মাংস নিয়ে আবার গরম করে আর কি দিতেছে, কারণ এতগুলা মাংস আর কি এখন গরম করার দরকার নাই, গরম করলে খাইবো কে, যতটুকু প্রয়োজন ততটুকু আর কি গরম করে দিব। তা আম্মু আর কি নলে নিল দু একটা, সাথে একটু মাংস নিল, আর একটু ঝোল নিল, তেল নিল, সবই নিছে। তারপর আর কি গ্যাসের মধ্যে এটা গরম করতেছে। তো আমি আম্মুর কইতেছি, আম্মু ভাত আছে না? কয় হ ভাত আছে, বাট ভাত তো ফ্রিজে রেখে দিছি, এখন কি করা যায়, ভাত তো আর গরম করন যাইব না। তো এখন এত রাইতে তো আবার গরম ভাত রান্না করা পসিবল না। আম্মুর যদি কই আম্মু রান্না করে দিব, আম্মুর ধৈর্য সহ্য অনেক আছে, কিন্তু আমি আম্মুর কম না এত রাতে ভাত রান্না করে দিতে। সারাদিন বেচারি এত কষ্ট করে আমাদের রান্না বান্না করে খাওয়ায়, আম্মু একটু রেস্ট নিতেছে, এর মধ্যে আমি ঘুমের থেকে উঠে কইতাছি যে এই মাংসটা গরম করে দাও, ভাত খামু। তারপরে যে ঠান্ডা ভাতে ছিল আর কি নিছি। তারপরে যে আম্মু একটা নলি দিল, তারপরে যে গোস দিতেছে দু এক পিস, সাথে কিন্তু একটু ঝোলও দিছে। আমি আম্মুর বললাম একটু ঝোল দাও, ডাল আছে? কই ডাল তো ফ্রিজে রেখে দিছি। আমি কই থাক তাহলে ডাল লাগবে না, আমি এমনি খাই। পরে গাইছে যে দেখেন এত রাতে এত পরিমাণে ক্ষুধা লাগছে, তো ওই যে গরুর মাংস গরম গরম ভাতও দেখি গরম হয়ে গেছে অটোমেটিক গরুর মাংসের সাথে। তারপরে যে গরুর মাংস নিয়ে একটু মুখে দিলাম, সেই লাগতেছে সেই। ভিউয়ার্স, এত রাতে ভাত খাওয়াটা আসলে ঠিক না। আমি এত রাতে কখনো তেমন একটা ভাত খাই না। এত রাতে ক্ষুধা লাগলে চকলেট খাই বা আইসক্রিম খাই বা বিস্কুট টিস্কুট খাই, বাট আজকে না এগুলো কিছু খাইতে মন চাইতেছে না, তাই চিন্তা করলাম একটু ভাতই খাই, যেহেতু ঘরে গরুর মাংস আছে। তো আম্মু এই যে পানি দিল, আমার আবার ভাত খাইতে গেলে পানিটা লাগে। অনেকে আর কি দেখা গেছে ভাত খাওয়ার শেষে পানি খায়, বাট আমি ভাত খাওয়ার একটু পর পর আর কি পানি খাই, এটা একটা আমার অভ্যাস। বাট আমি কিন্তু পানি প্রচুর খাই, ভাত খাওয়ার সাথে খাই, ভাত খাওয়া ছাড়াও খাই। তো আম্মুরে বলতেছিলাম আম্মু ডাল কি ফ্রিজে? কয় হ। আম্মু কইতাছে তো তো ডাল ছাড়া ভাত খাওয়া হইব না আমি জানি। তারপর আম্মু আবার করলো কি, ফ্রিজ থেকে এই যে ডালটা নামায় একটু গরম করে যে আমার দিতেছে। তো ডালের মধ্যে আবার মরিচ ছিল, কাঁচামরিচ। তো মুসুর ডাল কাঁচামরিচ এগুলা খুবই মজা লাগে আমার কাছে। তো আম্মুর বললাম এবার তুমি যাও গিয়া ঘুমাও গা, তোমার আর কিছু করণ লাগবো না, এগুলো আমি সব ঠিকঠাক মতো করে থুয়া দিবনি। ও ডাল যেহেতু নিছি, তো আম্মুর বলতেছে আরেক চামচ ভাত হলে ভালো হইতো। তো আরেক চামচ ভাত আম্মু দিল। তো আম্মুর কইতেছে মা থাক আর দিও না আর দিও না, যা নিছি যথেষ্ট, এত রাইতে এত ভাত খাওয়া ঠিক না, তাও খাইতাছি। যাই হোক গাইস, মানে মাঝে মাঝে যখন রাতে অনেক ক্ষুধা লাগে, আমি আপনাদের বলতেছি আপনারা যারা চিকন চাকন আছেন তারা কিন্তু ভাত খান, তাহলে দেখবেন মোটা হয়ে গেছেন। আর আমি গাইস ভাত খাইলে আমি তো আরও মোটা হয়ে যাবো। তারপরে যে আম্মু একটু শ্যামাই দিছিল ফ্রিজ থেকে বাইর করে, এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খুব মজা লাগতেছে। তো এই ছিল একটা ছোট্ট আমার ব্লগ। তো আমার ব্লগগুলো কে কোথা থেকে দেখেন সবাই কিন্তু কমেন্ট করবেন, এবং ঈদ আপনাদের কেমন কাটলো, ঈদের আমেজ কিন্তু এখনও যায় নাই, এবং সামনে আমার পরীক্ষা, আমার জন্য দোয়া করবেন। আমি এখন একটু খুব কম ব্লগ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।